আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার পাশেই একটা কবরস্থান, তো একেবারে জঙ্গলে কিন্তু ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, একেবারে জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর আমি আপনাদেরকে আজকে দেখাবো পঞ্চগড় কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। তো তার পাশেই হচ্ছে এই কবরস্থানটা, আর পাশেও কিন্তু দুইটা মাদ্রাসা আছে। আর এটাই কিন্তু আমাদের শেষ ঠিকানা। আর এই যেটা হচ্ছে পঞ্চগড় কেন্দ্রীয় ঈদগাহ মাঠ যাওয়ার হচ্ছে রাস্তা, ছোট, বেশি বড় না। এই যে এটা হলো পঞ্চগড় কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই যে পঞ্চগড় কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। তো এটা হচ্ছে গেট, ছোট গেট, বেশি বড় না। গেট খোলা আছে, সবসময় এভাবে খোলা থাকে কিন্তু। আমি একটু ভিতরে যাই। তো এই যে অনেক বড় কিন্তু মাঠটা, যে গরু ছাগল, এই যে পানি লেগে গেছে, ওই যে ওইখানে ময়লা ফেলা হয়। আসলে ঈদগাহ মাঠ এটা নামাজের জন্য, আসলে এরকম গরু ছাগল এগুলো ঢুকতে দেওয়া ঠিক না। গরু ছাগল এর পাশাপাশি ওই যে ময়লা হয়, ঢুকতে দেওয়া আসলে ঠিক না। এখানে প্রায় যখন নামাজ পড়া হয়, ওই যে ইমাম সাহেব দাঁড়ানোর জায়গাটা, যেখানে নামাজ পড়া, যিনি নামাজ পড়ান, ওই যে জায়গাটা হচ্ছে ওই পাশে। আর এই যে এখানে যখন নামাজ পড়া হয়, প্রায় একসাথে প্রায় 6 থেকে 7 হাজার মানুষ কিন্তু নামাজ পড়ে। 6 থেকে 7 হাজার মানুষ একসাথে নামাজ পড়ে। ঈদের জামাত হয় দুইটা, প্রতি বছর দুইটা করে হয়। তো এই হচ্ছে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। তো চলুন ওই দিকটায় যাওয়া যাক। তো এটা হচ্ছে প্রবেশ পথ, আর বের হওয়ার জন্য কিন্তু রাস্তা আছে। বের হওয়ার জন্য ঠিক ওই যে এই জায়গাটা, এই পাশটায়, এই পাশটা হলো বের হওয়ার জন্য। এই পাশে দুইটা গেট আছে। খুব সুন্দর। গতবার ঈদে যে নামাজ পড়েছিলাম, রং করা হয়েছিল, ওইটাই আছে এখনো, চমৎকার লাগতেছে।
তো এখন আমি বের হয়ে যাব। বের হওয়ার গেটটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বের হওয়ার গেট। আসলে আমি শুনেছিলাম যে ঈদগাহ মাঠ এটা হচ্ছে নামাজ পড়ার জন্য শুধু, এখানে গরু ছাগল, এরপরে মানুষ চলাচল, কোনো ধরনের ময়লা এখানে করা যায় না, সেটা শুধু নামাজ পড়ার জন্যই। তো এখানে দেখেন কত গরু ছাগল এবং ময়লা, এই যে। তো এটা আসলে সচেতনতা বাড়ার দরকার, যার কারণে এই অবস্থা। পাশে কিন্তু বাড়িঘর আছে। তো এই যে এখানে কিন্তু দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করেন। তো এই হচ্ছে ঈদগাহ মাঠ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টে জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।